আজকে সন্ধ্যাবেলায় বাজার গেছিলাম, দিদি, আমি আর আমার মাম্মাম। তো আজকে তো বৃষ্টি পড়ছে, বেরিয়ে দেখছি নিচে দেখছি খুব বৃষ্টি, তাও বৃষ্টির মধ্যে চলে গেলাম। যেহেতু দিদি বলেছিল গোপু সোনার জন্য একটু পুজোর ড্রেস কিনবে, তার জন্য তো এই যে অনেক কিছুই কেনা হয়েছে। তো দিদিও কিনেছে, আমিও কিনেছি, আবার মা এসেছিলো তখনও দিয়ে গেছে। তো আজকের ড্রেসগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। অনেক কিছুই কেনা হয়েছে আজকে। এই যে ধর, এই দেখো, দেখো গোপুর কত ড্রেস হয়েছে। এই যে এটা একটা খুব সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস একদম। এই যে, এই যে, আর এই যে এটা দিদি আবার দিল গোপুসোনাকে, গোপুসোনা ঘুরে বেড়াবে তাই। কি সুন্দর না সাজিটা, খুব ভালো লাগলো দেখতে। দেখো কি কিউট সাজিটা, খুব সুন্দর। আর এর আগে মা এসেছিলো তখনও এই যে ড্রেস দিয়ে গেছে দুটো, সে দুটো রাখা আছে। তো এগুলো হচ্ছে সব দুর্গাপুজোর ড্রেস আমার গোপুসোনার। এই যে দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আর এটা গোপুসোনা ঘুরে বেড়াবে তার জন্য এটা আবার দিদি কিনে দিল।